Durand cup quarter ফাইনালে পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ খেলতে বৃহস্পতিবার সন্ধ্যেই Jamshedpur পৌঁছালো মোহনবাগান সুপার জায়ান্টস। তবে Hotel সমস্যা মিটল না দলের। ক্লাব সূত্রে খবর, বৃহস্পতিবার Jamshedpur-এর উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে পর্যন্ত Hotel সমস্যা অব্যাহত ছিল। মূলত মোহনবাগান প্রতিটি খেলোয়াড়ের জন্য একক রুম সরবরাহ করে। তবে Jamshedpur-এ Hotel সমস্যা হওয়ায় টেনে টুনে পঁচিশটি রুমই সরবরাহ করতে পেরেছে ম্যানেজমেন্ট। হিসেবে বত্রিশটি রুমের জরুরি ছিল, তাই প্রয়োজনীয় সংখ্যক রুম না পাওয়ায় রুম শেয়ার করতে হয়েছে বেশ কিছু প্লেয়ারদের, এমনটাই ক্লাব সূত্রের খবর। শোনা যাচ্ছে অভিষেক সূর্যবংশী এবং দীপেন্দু বিশ্বাস রয়েছে একই রুমে। বৃহস্পতিবার সকালে অনুশীলন সেরেই Jamshedpur-এর উদ্দেশ্যে রওনা হয়েছে মোহনবাগান। সল্টলেকের ট্রেনিং গ্রাউন্ডে মজার অনুশীলনে মাততে দেখা গিয়েছিল লিস্টন মানবীরদের। তেইশে অগস্ট পাঞ্জাবের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল খেলবে হোসে মলিনার দল। তার আগে চূড়ান্ত প্রস্তুতি সারতে একটি মাত্র ট্রেনিং সেশন পাবে সবুজ মেরুন ব্রিগেড। Jamshedpur-এর ট্রেনিং গ্রাউন্ড নিয়েও একটু হলেও অসন্তুষ্ট ম্যানেজমেন্ট। জানা যাচ্ছে মোহনবাগান মাঠের তুলনায় সেটার মান কিছুটা হলেও কম। কিন্তু এই সমস্ত সমস্যা সত্ত্বেও ডুরান্ড কোয়ার্টার ফাইনালে পাঞ্জাব চ্যালেঞ্জ অতিক্রম করতে দৃঢ়প্রতিজ্ঞ মোহনবাগান।